আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আসছে পবিত্র ঈদ-উল-ফিতর। পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে Maruf hassan masum ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব Maruf hassan masum ভাইয়ের উদ্যোগে গরিব অসহায় বন্ধুদের মাঝে 500টি পরিবারের মাঝে প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা ঈদ সামগ্রী বিতরণ করব। ঈদ সামগ্রীর ভিতরে এই মধ্যে আমাদের প্যাকেজিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। ঈদ সামগ্রীর মধ্যে রয়েছে চাল, ডাল, চিনি, আটা, সেমাই। মোট এই 5টি আইটেম শুধু রান্না করে খাবারের জন্য। তার ভিতরে রয়েছে ছোট বাচ্চাদের জন্য গেঞ্জি, মুরব্বীদের জন্য পাঞ্জাবি, মহিলাদের জন্য শাড়ি এবং ইয়াং জেনারেশন যে মেয়েগুলো আছে তাদের জন্য রয়েছে থ্রি পিস। আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানেই আমাদের এই যে চাল, এই চিনি, আটা, ডাল, এই যে আটা এখানে আছে, দেখেন এই যে পাঞ্জাবি, নিচে আছে গেঞ্জি, এই যে লুঙ্গি, এটার ভিতরে লুঙ্গি আছে, এটার ভিতরে গেঞ্জি, এই পাঞ্জাবি আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওই যে ওইখানে আছে সেমাই, সেমাই ইতিমধ্যে প্যাকেট করা হয়ে গিয়েছে। আমাদের এই প্যাকেজিংয়ের কাজে আমাদের সহযোগিতা করছেন Maruf hassan masum ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব Maruf hassan masum ভাই নিজেই এই প্যাকেটিংয়ের কাজে আমাদেরকে সহযোগিতা করছেন। এখানে আরও সহযোগিতা করছেন Maruf hassan masum ফাউন্ডেশনের সদস্য দিলা ভাই, বাদল ভাই, এখানে আছে রূপাপা, এখানে আছে শাহজাহান ভাই, যিনি তার নাম নিজেই বলেছেন যে আমি শাহজাহান ভাই। আচ্ছা, যাই হোক, আমরা গরিব অসহায় মানুষদের এবং বন্ধুদের জন্য যে কাজটি আমরা করতেছি, আশা করি আপনারা সবাই আমাদের এই সংগঠনের জন্য দোয়া করবেন এবং কি আমাদের ফাউন্ডেশনের সদস্যবৃন্দদের জন্য দোয়া করবেন এবং চেয়ারম্যানের জন্য দোয়া করবেন, যাতে উনি সবসময় এই গরিব অসহায় বন্ধুদের পাশে এভাবেই থাকতে পারেন। আপনারা সবসময় তার জন্য দোয়া করবেন। এই সংগঠনের মাধ্যমে তার উদ্যোগে তার নিজ আর্থিক সহযোগিতায় তিনি গরিব অসহায় বন্ধুদের মাঝে এভাবেই ঈদ সামগ্রী বিতরণ করতে পারেন। এই জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
জীবনও দেখো আর ওর ব্যাগেতে কোনোদিন থাকে, নিজের ব্যাগে কোনোদিন থাকে।
না, খালি থাকে তো।
আমি দেই না আজ পর্যন্ত, যতবার ঘুরছি খালি টেয়াই দেয়।
না, 500 টাকা আর 500 টাকা।
আরে 20 টাকা দেয় কিনা এটা দাও, তুমি 100 টাকা দেয়।
এটা বইনে করে খাওয়াইতে হয়।
বোনেরাও খাওয়াইতে হয় ভাই।
বইনে করে একটা ভালো জামাই দিকে বিয়ে দিয়ে দাও, বইনে খাওয়াইবে।
হয় নাই,
বইনে গোবর বাড়িতে যাইবা, আলাম মুরগি কাটতে জব করে খাওয়াইবে।
হয় নাই,
ইস, ওই মুরগি এখনো পয়দা হয়নি।
হ্যাঁ
কি ভাই খারাপ কিছু?
তোর হয় নাই, কত লাগবো?
বিয়ে দিলে, বিয়ে দিয়ে দিলে তার এরকম বড় কথা কম দিব না।
আর তাড়াতাড়ি লই, আরো লই আয় তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি আয়।
ওই যে বাগানে আছে, বাগানে কত বাইক দেখতে না যাও।
বাবা না চিপে গেমস।
না, ওই যে হয় না, আরে আর নাই।
ডাল শেষ করেন না। পরে আমি আইছি মতো পিসিটা কি, ওই পিসিটা কয় কি, সাব্বিরে তো অফিসে।
সবে গেছে।
আমি অফিসে এত রাইতে অনেক অফিসে বাইক জানে।